নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি কিছু কই মাছ নিয়েছি, এখানে কই মাছের তেল কই রান্না করেছি। বাজার থেকে কই মাছটা ভালো করে কেটে বেছে নিয়ে এসেছিল, ভালো করে ধুয়ে প্রথমে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়েছি আবার, তারপর আবার লবণ হলুদ লাগিয়ে লাগিয়ে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। এবার একটা বাটির মধ্যে কিছুটা গুঁড়ো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, একটু জল দিয়ে পেস্ট করে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি পাশে। এবার মাছগুলো ভালো করে ভাজা করে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দেব একটুখানি জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর তারপরে একটা টমেটো কেটে নেব, সেই টমেটোটাও তেলের উপরে দিয়ে দেবো। আর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে ওর মধ্যে একটু আদা, এক ইঞ্চি মতন আদা ক্র্যাশ করে দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। টমেটোটা কিন্তু একদম গলে যাবে, একটু খুন্তি দিয়ে ঘেটে নিলে পরে একটু থকথকে হয়ে যাবে। এরপর আমি ওই কিছুটা কাঁচা লঙ্কা, সাত আটটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুসারে লঙ্কা দিয়ে দেবেন। এরপরে আমি ওই পেস্ট যে করে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, যাতে উপরে তেলটা ভেসে ওঠে। যখনই উপরে তেলটা ভেসে উঠবে তখন জল গরম গরম করে রেখে কিছুটা জল আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিয়েছি। যখনই ফোটা ফুটে গেছে তারপরে ভাজা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। যখনই একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি ওই কিছুটা যে গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম সেই লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিয়েছি। দেখুন দারুণ দেখতে হয়েছে। এর মধ্যে আরও কিছুটা তেল দিলে হয়, তবে হেলথের কনসাসের জন্য আমি তেলটা কিন্তু একটু কম দিয়েছি। খুব সুন্দর খেতে হয়েছিল। ঠিক এমন করে রান্না করে খেয়ে জানাতে ভুলবেন না কিন্তু।